বন্ধুরা, একবার দেবর্ষি নারদ যমরাজের সাথে দেখা করতে যমলোকে আসেন। দেবর্ষি নারদকে দেখে যমরাজ খুব খুশি হন এবং ওনাকে খুব ভালোভাবে স্বাগত জানান এবং ওনাকে জিজ্ঞাসা করেন, হে দেবর্ষি, আপনার যমলোকে আসায় আমি ধন্য হয়েছি। দয়া করে বলুন, আজ আপনার যমলোকে আসার উদ্দেশ্য কী? কিছু গুরুত্বপূর্ণ কারণ অবশ্যই আছে, অথবা মনে হচ্ছে আপনি কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে এসেছেন। তখন দেবর্ষি বলেন, হে ধর্মরাজ, আপনি সবই জানেন। পৃথিবী থেকে স্বর্গ পর্যন্ত সকল প্রাণীর কথা আপনি জানেন, আপনার কাছে কিছুই গোপন নেই। ধর্মরাজ বলেন, দেবর্ষি, কিন্তু আপনার মনে কি আছে তা আমি জানি না, একমাত্র ভগবান বিষ্ণুই তা জানতে পারেন। আপনার মন খুবই চঞ্চল, আপনার মনের রহস্য কি তা জানার সাহস আমাদের হবে না, তবু আপনার মনে যা আছে তা নির্দ্বিধায় বলুন। তখন দেবর্ষি নারদ বলেন, হে ধর্মরাজ, আমি আপনার কাছে কোনো খবর নিয়ে আসিনি, তবে আমার মনে কিছু প্রশ্ন আছে যা আমি আপনাকে জিজ্ঞাসা করতে এসেছি। আমি শুধু সমগ্র মানবজাতির কল্যাণের উদ্দেশ্যে আপনার কাছে এসেছি, আমার এই সন্দেহ দূর করুন। তখন যমরাজ বলেন, হে দেবর্ষি, আপনার মনে যতই সংশয় থাকুক, যতই প্রশ্ন থাকুক না কেন, অবশ্যই জিজ্ঞাসা করুন। আমি অবশ্যই আমার সাধ্যমতো আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তখন দেবর্ষি নারদ বলেন, হে ধর্মরাজ, আমার প্রশ্ন খুবই সহজ। আপনি মৃত্যুর দেবতা, সেই জন্য আপনি ছাড়া আর কে এই প্রশ্নের উত্তর দিতে পারবে? হে ধর্মরাজ, কোনো প্রাণীর মৃত্যু হলে তিনি কোন জিনিসগুলি সঙ্গে নিয়ে যান এবং সেই প্রাণীর কোন জিনিসগুলি মৃত্যুর পরে অন্য মানুষের ব্যবহার করা উচিত নয়? এতে যমরাজ বলেন, হে দেবর্ষি, আপনি সঠিক প্রশ্ন করেছেন। মানবজাতির কল্যাণে আপনি যে প্রশ্নগুলি করেছেন সেগুলোর উত্তর আমি অবশ্যই দেব। তবে এই প্রশ্নগুলোর উত্তর জানতে আপনাকে একটি অতি পবিত্র কথা শুনতে হবে। এই কথাটি শোনার পর আপনি সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আপনাকে এই কথাটি মনোযোগ দিয়ে শুনতে হবে। যে ব্যক্তি এই কথাটি মনোযোগ সহকারে শোনে, আমি তার বত্রিশটি অপরাধ মাপ করে দিই। তখন দেবর্ষি বলেন, হে ধর্মরাজ, ঠিক আছে, আমি অবশ্যই পূর্ণ মনোযোগ দিয়ে এই কথাটি শুনব। আপনি আমাকে সেই পবিত্র কাহিনী বলুন। তারপর যমরাজ সেই মহাকাহিনী দেবর্ষি নারদকে শোনান।
একদা মধ্যদেশে দেবশর্মা নামে এক দরিদ্র ব্রাহ্মণ বাস করতেন। তিনি অত্যন্ত মেধাবী এবং শাস্ত্রে পারদর্শী ছিলেন। তিনি অত্যন্ত গভীরভাবে বেদ ও শাস্ত্র অধ্যয়ন করেছিলেন, কিন্তু তিনি কখনোই তার জ্ঞানের অপব্যবহার করেননি। তিনি তার জ্ঞান অর্থ উপার্জনের জন্য ব্যবহার করেননি। অত্যন্ত দরিদ্র হওয়া সত্ত্বেও তিনি ভিক্ষা করে জীবন পরিচালনা করতেন। তারপর একদিন সেই ব্রাহ্মণ জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং হাঁটতে হাঁটতে তিনি একটি অতি প্রাচীন গাছের কাছে পৌঁছালেন। তিনি দেখেন সেই গাছে তিনটি প্রেত দাঁড়িয়ে আছে। তারা তিনজনই সেই বনের মধ্য দিয়ে যাওয়া মানুষকে খেত। এই পথ দিয়ে কোনো মানুষ গেলে তাকে ধরে খেয়ে ফেলত। প্রেত হওয়ার কারণে তাদের মধ্যে ধর্মের কোনো চিহ্ন ছিল না। তারা ছিল অত্যন্ত পাপী ও দুষ্ট। তারা কখনো কাউকে করুণা করেনি। সেই ব্রাহ্মণ গাছের কাছে এলে সেই প্রেতেরা একে অপরকে বলতে থাকে, দেখ ভাই, আমাদের জন্য তাজা খাবার আজ আসছে। এই ব্রাহ্মণকে আমিই প্রথম খাবো। তার মাংস এত সুস্বাদু হবে। এই ব্রাহ্মণ কেবল সাত্ত্বিক খাদ্য গ্রহণ করে, তাই তার শরীরে কোনো প্রকারের রোগ নেই, কোনো পোকামাকড় থাকবে না এবং তার মাংস খেয়ে দারুণ আনন্দ পাব। সেই ব্রাহ্মণ যখন সেই প্রেতগুলোকে দেখেন তখন তিনি অনেক ভয় পান। সেই ব্রাহ্মণ ভগবান বিষ্ণুর পরম ভক্ত এবং তিনি সর্বক্ষণ শ্রীহরির নাম জপ করতেন, সেই জন্য তিনি কারো ভয় পাননি। সেই সব ভূত দেখেও ব্রাহ্মণ ভয় পেলেন না এবং সেই ভূতেদের দিকে তাকিয়ে প্রণাম করতে লাগলেন এবং বললেন, হে পিশাচরা। সেই ব্রাহ্মণের এমন অদ্ভুত আচরণ দেখে সেই প্রেতেরা আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করে, হে ব্রাহ্মণ, আপনি কে এবং কেন এই বনে একা ঘুরে বেড়াচ্ছেন? আপনি আমাদের মতো প্রেতদের দেখেও ভয় পেলেন না। সাহসী যোদ্ধারাও পিশাচদের দেখে কাঁপতে থাকে, আমাদের দেখে তারা ভয়ে পালাতে শুরু করে, কিন্তু আপনার মনে কোনো ভয় দেখা যাচ্ছে না। আপনার সান্নিধ্যে এসে আমাদের ক্ষুধাও শেষ হয়েছে। আমরা আপনাকে খাদ্য হিসাবে বিবেচনা করে খুশি ছিলাম এবং আপনাকে খেতে চাচ্ছিলাম। তখন সেই ব্রাহ্মণ বলেন, হে পিশাচ, আমি তোমাকে মোটেও ভয় পাই না, কারণ আমি জানি ভগবান সর্বদা আমার সাথে আছেন এবং তার ইচ্ছা ছাড়া গাছের পাতাও নড়ে না। যদি তোমাদের মতো পিশাচদের হাতে আমাকে মরতে হয়, তাহলে ভগবান আমার ভাগ্যে যা লিখে রেখেছেন আমি সেটাই মেনে নেব। আমাকে খেয়ে তোমরা যদি তৃপ্তি বোধ করো, তাহলে এটা আমার সৌভাগ্য হবে। এই পৃথিবীর প্রতিটি জীবকে সুখ ও তৃপ্তি প্রদান করা প্রতিটি মানুষের কর্তব্য।
পিশাচও ঈশ্বরের সৃষ্টি, আমি কিভাবে তোমাদের বিরোধিতা করতে পারি? ব্রাহ্মণের এমন কথা শুনে সেই সব পিশাচরা আশ্চর্য হয়ে যায়। সেই ব্রাহ্মণকে বলতে লাগলো, হে ব্রাহ্মণ ভগবান, আপনার কথাগুলো খুব সুন্দর, শুনেই আমরা সন্তুষ্ট হচ্ছি। আমরা আপনাকে খাবো না। দয়া করে বলুন আপনি কে এবং কেন আপনি এই বনে ঘুরে বেড়াচ্ছেন? সেই ব্রাহ্মণ বলেন, হে পিশাচরা, আমার নাম দেব শর্মা। আমি এই বনে ভগবানের উপাসনার উপযুক্ত স্থান খুঁজছিলাম, কিন্তু তোমাদের দিকে তাকালে মনে হয় তোমরা অনেক কষ্টে আছো। বলো, কেন তোমাদেরকে পিশাচ হতে হয়েছে? যদি আমি তোমাদেরকে কোনো উপায়ে সাহায্য করতে পারি, দয়া করে আমাকে জানাও। আমি অবশ্যই যেভাবে পারি তোমাদের সাহায্য করব। ব্রাহ্মণের কথা শুনে সমস্ত পিশাচরা অসাড় হয়ে যায় এবং বলতে থাকে, হে বিশ্বের শ্রেষ্ঠ, আমি আপনাকে বারবার প্রণাম করছি। আমরা তিনজন পিশাচ হয়েছি আমাদের পাপ কর্মের কারণে। আমরা আমাদের পূর্বপুরুষদের অপমান করেছি, এই কারণে আমরা এই পিশাচ যোনি পেয়েছি। আমরা এই পিশাচের শরীর থেকে কবে মুক্তি পাব কে জানে। আমরা মানুষ হয়েও অনেক পাপ করেছি এবং পিশাচ হওয়ার পরেও আমরা অসংখ্য পাপ করেছি। আমরা অনেক নিরীহ মানুষ ও পশুকে মেরে খেয়েছি। তাই আমরা মনে করি যে আমরা কখনোই পিশাচের দেহ থেকে মুক্তি পাব না। তখন ব্রাহ্মণ বলেন, হে পিশাচ, আমি তোমার কষ্ট বুঝি। দয়া করে বলো আমি কিভাবে তোমাকে মুক্তি দেব। আমি মধ্যদেশে বসবাসকারী দেবশর্মা ব্রাহ্মণ। আমি অনেক তপস্যা, উপবাস, ব্রত করেছি। অতএব তোমাদের মুক্তির জন্য যদি কোনো উপবাস থাকে তবে আমাকে জানাও, আমি অবশ্যই এটি করার চেষ্টা করব। ব্রাহ্মণের কথা শুনে সেই সব পিশাচেরা বোঝে যে এই ব্রাহ্মণ তাদের নিজের ছেলে। সেই পিশাচ সেই ব্রাহ্মণের প্রপিতামহ, যে পাপ করার কারণে পিশাচ হয়েছে। আমরা সর্বদাই নোংরা পোশাক পরিধান করতাম, নোংরা পোশাক পরে খাওয়া দাওয়া, পূজা ইত্যাদি করতাম। আমরা সবসময় শুধুমাত্র সেরা খাদ্য গ্রহণ করেছি, এই কারণেই আমরা এই দুর্ভোগের শিকার হয়েছি। আমরা উলঙ্গ হয়ে স্নান করতাম, যার কারণে আমাদের পূর্বপুরুষরা আমাদের ওপর ক্ষুব্ধ হয়েছিলেন। আমরা আমাদের পূর্বপুরুষদের কখনো খাবার দিইনি, এই কারণে মৃত্যুর পর প্রেত হতে হয়েছে। তখন সেই পিশাচরা বলে, হে বৎস, তুমি আমাদের নিজের বংশের, আমরা তোমার পূর্বপুরুষ। ঈশ্বরের কৃপায় তিনি তোমাকে আমাদের কাছে পাঠিয়েছেন। এখন আমরা নিশ্চিত যে তুমি অবশ্যই আমাদের মুক্তি দেবে। হে বৎস, তুমি এখন যাও এবং আমাদের মুক্তির জন্য ব্যবস্থা নাও।
পিতৃপুরুষের এমন অবস্থা দেখে ব্রাহ্মণ অত্যন্ত দুঃখিত হন এবং ভাবতে থাকেন যে পূর্বপুরুষদের উদ্ধারের জন্য কি করা উচিত। পূর্বপুরুষের উদ্ধারের জন্য কাজ করা প্রতিটি মানুষের সহজাত কর্তব্য। সেই ব্রাহ্মণ সেই পিশাচদের কাছে প্রতিজ্ঞা করে বলেন, হে পূর্বপুরুষ, আমি অবশ্যই আপনাদের মুক্তির ব্যবস্থা করব। তারপর তিনি ব্রাহ্মণ ঋষি অগস্ত্যের কাছে যান এবং তার পূর্বপুরুষদের মুক্তির জন্য তার কাছে সমাধান চান। মুনি অগস্ত্য তার পূর্বপুরুষদের উদ্ধারের জন্য সেই ব্রাহ্মণকে তর্পণ, শ্রাদ্ধ, পিণ্ডদান প্রদান করতে বলেন। তিনি দান, ধর্ম প্রভৃতি কাজের কথা বলেন এবং তারপর সেই ব্রাহ্মণ পবিত্র নদীর তীরে যান এবং ঋষি অগস্ত্যের কথা মতো তার পূর্বপুরুষদের জন্য সমস্ত কাজ করেন। তিনি প্রথমে নদীর পবিত্র জল দিয়ে তর্পণ নিবেদন করেন, তারপর নদীর তীরে বসে শরীর দান করেন এবং সাধ্যমতো দান করেন। এইভাবে সেই ব্রাহ্মণের দ্বারা তর্পণ ও দান করলে সকল পিশাচ মুক্ত হয়ে স্বর্গে গমন করতে থাকেন। তখন ধর্মরাজ দেবর্ষিকে বলেন, হে দেবর্ষি, সেই জন্য পূর্বপুরুষের কখনোই অনুপযুক্ত বস্ত্র পরিধান করা উচিত নয়, অর্থাৎ নোংরা পোশাক পরা উচিত নয়, কখনো ভারী খাবার খাওয়া উচিত নয়। দেবর্ষি, এখন আমি আপনাকে সেই জিনিসগুলি সম্পর্কে বলবো যা কোনো ব্যক্তির পরা উচিত নয়, যা মৃত ব্যক্তির ছিল। এই পৃথিবীতে জন্ম নেওয়ার পর মানুষ বহু বস্তুগত আনন্দের প্রতি আকৃষ্ট হয়। এমনকি মৃত্যুর পরেও যতক্ষণ না মানুষ জাগতিক জিনিসের প্রতি তার আসক্তি ত্যাগ করে এবং সম্পূর্ণরূপে ঈশ্বরকে আলিঙ্গন করে, ততক্ষণ পর্যন্ত সে সব জিনিসের প্রতি তার আসক্তি দূর হয় না। তখনও পর্যন্ত সে নানা জন্মে জন্ম নিয়ে পৃথিবীতে বিচরণ করে। কখনো কখনো এই আসক্তি এতটাই বেড়ে যায় যে মৃত্যুর পরেও সেই পৃথিবীতে ঘুরে বেড়ায়, অর্থাৎ সে প্রেতের রূপ ধারণ করে। অকাল মৃত্যু হলে সে প্রেতের জগতে চলে যায় এবং প্রেত হয়ে নিজের পরিবারের সদস্যদের পিছু করে, তাদেরকে ব্যথা দেওয়া শুরু করে। অনেক সময় লোকেরা তাদের মৃত আত্মীয়দের জিনিস তাদের স্মৃতিতে তাদের কাছে রেখে দেয় বা তাদের জিনিসগুলি ব্যবহার করা শুরু করে। কিন্তু মৃত ব্যক্তির কিছু জিনিস কখনোই ব্যবহার করা উচিত নয়, কারণ মৃত ব্যক্তির শক্তি এই জিনিসগুলির সাথে যুক্ত থাকে, যার কারণে মৃত ব্যক্তির সেই জিনিসগুলির প্রতি অনেক বেশি আসক্তি থাকে। মৃত্যুর পরেও সে সেই জিনিসগুলির সাথে আকৃষ্ট থাকে এবং কেউ যদি এই জিনিসগুলি ব্যবহার করে তবে তাকে অনেক সমস্যায় পড়তে হয়। সেই মৃত আত্মা তাকে নানাভাবে কষ্ট দিতে থাকে। তাই কোনো মানুষের কখনোই মৃত ব্যক্তির জিনিস ব্যবহার করা উচিত নয়।
মানুষ ইচ্ছা করলে সেই সব জিনিস সংরক্ষণ করে ঘরে রাখতে পারে। এই জিনিসগুলি নদীর জলে ডুবিয়ে রাখা যেতে পারে, তবে ভুল করেও সেগুলি ব্যবহার করা উচিত নয়। মানুষ যদি সেই মৃত ব্যক্তির আত্মার শান্তির জন্য সেই ব্যক্তির প্রিয় জিনিসগুলি দান করে, তবে এটি খুব শুভ। প্রথম জিনিস হলো মৃত ব্যক্তির জামা কাপড়। মৃত ব্যক্তির জামা কাপড় কখনোই ব্যবহার করা উচিত নয়। ভুল করেও এগুলি পরা উচিত নয়। এটি করার মাধ্যমে মৃত ব্যক্তির আত্মা তাদের ব্যবহারকারী ব্যক্তির সাথে সংযুক্ত হয়। মৃত ব্যক্তির স্মৃতি যে ব্যক্তি তাদের পোশাক ব্যবহার করে তাকে তাড়া করতে শুরু করে, যার কারণে ব্যক্তি মানসিক ও শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে। সেই ব্যক্তিও তার মৃত পরিবারের সদস্যের শক্তি অনুভব করতে শুরু করে। তাই মৃত ব্যক্তির কাপড় পরা উচিত নয়। মৃত ব্যক্তির বস্ত্র সর্বদা দান করা উচিত, যাতে তার আত্মা শান্তি পায়। দ্বিতীয় জিনিস হলো মৃত ব্যক্তির গয়না। তার পোশাকের মতোই এটাও শক্তির উৎস। একজন মৃত ব্যক্তি তার গহনার প্রতি জামা কাপড়ের চেয়ে অনেক গুণ বেশি আকৃষ্ট, কারণ প্রত্যেক ব্যক্তি নিজেকে সুন্দর দেখানোর জন্য গহনা পরে। কিন্তু যখন সে মারা যায় আর যদি অন্য কেউ তার গহনা পরে, তবে মৃত ব্যক্তির আত্মা অস্বস্তি বোধ করতে শুরু করে। সেই আত্মা সেই ব্যক্তিকে কষ্ট দিতে শুরু করে। মুক্তির পথে না গিয়ে আত্মা এই নশ্বর পৃথিবীতে নিজের পরিবারের সদস্যদের কষ্ট দিতে থাকে। তাই মৃত ব্যক্তির গয়না কখনো ব্যবহার করা উচিত নয়। একজন ব্যক্তির মৃত্যুর পরে তার গহনাগুলি গলিয়ে অন্য গহনাগুলির সাথে প্রতিস্থাপন করা উচিত, অন্যথায় এটি মন্দিরে দান করা উচিত। তৃতীয় জিনিস হল মৃত ব্যক্তির জপমালা। জীবিত অবস্থায় একজন ব্যক্তি তার জপমালা দিয়ে মন্ত্র উচ্চারণ করেন। তার গলার জপমালাটি তার সারা জীবনের পুণ্যের চাবিকাঠি। মৃত্যুর পরে কোনো জীবিত ব্যক্তির দ্বারা কোনো ব্যক্তির জপমালা পরা উচিত নয়। তার মালা পবিত্র নদীর জলে বিসর্জন দিতে হবে। পবিত্র নদী মৃত ব্যক্তির সমস্ত গুণ স্বর্গে নিয়ে যায়। যমরাজ বলেন, হে দেবর্ষি, মৃত্যুর পর মানুষ তার সাথে শুধু তার পাপ এবং পুণ্য নিয়ে যায়, সমস্ত বস্তুগত জিনিস এখানে রেখে যায়। সেই জন্য কখনোই সেই সব জিনিসের প্রতি অতিরিক্ত আসক্তি থাকা উচিত নয়। এইভাবে যমরাজ মৃত ব্যক্তির প্রসঙ্গে দেবর্ষি নারদকে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাটি বলেন। আপনাদের এই কথাটি কেমন লাগলো কমেন্টে আমাদের অবশ্যই জানাবেন।
যদি তথ্যটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এছাড়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, যাতে করে আমি যখনই এমন ভিডিও দেব আপনার কাছে তার নোটিফিকেশান চলে যাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো কথা নিয়ে। তত সময় নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।